হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো Total vlog-এ সবাইকে স্বাগত। তো দেখো সকাল সকাল একটা ছোট্ট ব্লগ নিয়ে হাজির হয়ে গেছি। আর আষাঢ় শ্রাবণ ভাদ্র মানে সবাই জানো বর্ষাকাল, বর্ষাকালে তো বৃষ্টি হবেই। এখন সকাল নটা বাজে। তো দেখো নটার সময় বৃষ্টি চলে এসছে। আর কালকের আমি তোমাদেরকে দেখিয়েছিলাম আমাদের বাগানটা, আমাদের বাড়ি ছাড়া বাগানটা অনেকটা দূর, তো সেটাই তোমাদেরকে দেখেছি। আর আজকে দেখাচ্ছি আমাদের বাড়ির চারিপাশটা। আর বৃষ্টির সময় দেখো ওয়েদারটা কত সুন্দর লাগছে না, আমার খুব ভালো লাগে। তো চলো যাই পারে হোক, আমাদের বাড়ির চারিদিকটা তোমাদেরকে একটু দেখাই, আর আমার রান্নাঘরটা তোমাদেরকে দেখাই একটু। আর এটা আমাদের বাড়ির পাশের পুকুর। তো দেখো আমার রান্নাঘরটা দেখো, বৃষ্টির জন্য আমি এখানে রান্না করতে পারি না আমার উনানে। আর বৃষ্টির জল পড়ে পুরো আমার রান্নাঘরটা পুরো ভেঙে গেছে। আর আরেকটা জিনিস তোমাদেরকে দেখাই, উনানটা উনানটা দেখো বৃষ্টির জল পড়ে পুরো ভেঙে চুরমার হয়ে গেছে, আমার রান্না বন্ধ হয়ে গেছে। কী আর করা যাবে বলো, সেই জন্য আমি এখন বর্ষাকালে উনুনে রান্না করতে পারি না, আমি গ্যাসেই করি। আর ভাবলাম যে ছোট ছোট করে প্রতিদিন একটা করে ভিডিও তোমাদেরকে শেয়ার করব। তো আমার ভিডিওগুলো কেমন লাগে তোমরা একটু প্লিজ কমেন্ট করে জানিও। আর এই যে আমার ছেলে, এটা আমার দু বছরের বাচ্চা, আমার আর একটা ছেলে আছে, সে স্কুলে গেছে, আমার দুটো ছেলে। তো ও বাটি ঘটি নিয়ে যা পারছে সব খেলছে। আর এটা আমার বর চলে এসছে, ভিজে কাক হয়ে গেছে পুরো। ও মাছ বিক্রি করে আমাদের মাছ দোকান। তো এখন সকাল নটা বাজে, তো ওর ভিজে গেছে বলে চলে এসছে তো তাড়াতাড়ি। আর আমার ভাত হয়ে গেছে, তরকারিটা হয়নি, মাছ আনেনি বলে এবার মাছ এনেছি, এবার আমি তরকারিটা করব। আর এই যে আমার ছেলে বলছে বাবা খাবার দাও, দুটো ক্যাডবেরি এনেছে দেখো, ওর দাদার তারে একটা, ওর তারে একটা। তো যাই পারে হোক, দেখো বৃষ্টিটা অনেকটাই কমে গেছে। কি মাছ এনেছে চলো তোমাদেরকে একটু দেখাই। আর এখানে দেখো আমার রান্না হয়নি এখনও, ভাতটা হয়ে গেছে। আর এইখানে মশলাটা আমি করে রেডি করে রেখেছি, এবার আমি তরকারিটা করে নেব। চলো আমার ছেলে কি করছে তোমাদেরকে একটু দেখাই। দাদারটা কই, কোথায় কোথায় রেখেছো? ও এটা দাদার, আর ওটা তোমার, এটা দাদার। আচ্ছা চলো ফ্রিজে রেখে দাও। নাও দুটো সব রাখো, ফ্রিজের দরজাটা দাও।
দরজাটা দাও। হ্যাঁ চলো যাও, বাবাকে বলো রেখে দিয়েছি, পরে খাবো।
এবার গিয়ে আর একটা বদমাইশি করবে। দেখো ওর বাবা পাল্লাটা নিয়ে এসছে, পাল্লার মধ্যে উঠে দাঁড়িয়ে যাবে। ও তো ঠিক করে কথা বলতে পারে না, ওর বয়স সবে আড়াই বছর। ও এখন মাপ, ওর বাবা একদিন ওকে মাপিয়েছিল ওর মধ্যে দিয়ে, ও সেই জন্য সেটা মনে আছে যে ওর মধ্যে ও উঠে মাপবে ওর ওয়েট কত। তো যাই পারে হোক, ভিডিওটা আর বেশি বড় করছি না, আবার দেখা হচ্ছে পরের কোনো ব্লগে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, টাটা বাই বাই, সবাই ভালো থেকো সুস্থ থেকো। আর ক্যাডবেরিটা দেখা তোমাদেরকে লোভ দেখাচ্ছে কিন্তু ও দেবে না। তো চলো সবাই ভালো থেকো, টাটা।